ইরানের রাজধানী তেহরানে রাতভর আশিটির বেশি লক্ষ্যবস্তুতে হামলা করেছে ইসরায়েল। তেরোই জুন থেকে তিন দিনের কম সময় ইরানের সাতশো বিশটির মতো সামরিক স্থাপনা ধ্বংস হয়ে গেছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, তেহরানের লক্ষ্যবস্তুতে রাতভর যেসব হামলা হয়েছে সেখানে ডজন খানেক ইসরায়েলি যুদ্ধবিমান অংশ নিয়েছে। ইরানের রাজধানী তেহরানে টানা তৃতীয় দিনে এ হামলা হয়েছে। বিবিসির খবরে বলা হয়েছে, ইসরায়েলের হামলার লক্ষ্যবস্তুগুলোর মধ্যে ছিল ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সদর দপ্তর, সামরিক গবেষণা উন্নয়ন শাখা। ইসরায়েলের লক্ষ্যবস্তুর মধ্যে ছিল দুটি দ্বৈত ব্যবহারের জ্বালানি কেন্দ্র। ওই জ্বালানি কেন্দ্র সামরিক ও পারমাণবিক কাজে ব্যবহার করা হতো। আইডিএফ আরও জানিয়েছে, Operation Rising Lion এর অংশ হিসেবে তিন দিনের কম সময়ের মধ্যে তারা ইরানের একশো সত্তরটির বেশি লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে। ইরানের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু হুঁশিয়ারি দিয়ে বলেছেন,
যমুনা স্মার্ট রেফ্রিজারেটর, স্মার্ট লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
ইরানে আরও হামলার পরিকল্পনা রয়েছে তেল আবিবের, যে হামলা হতে পারে তেরোই জুনের হামলা থেকেও জোরালো। ইরানের হামলায় বিধ্বস্ত ইসরায়েলের বাত ইয়াম শহরের একটি স্থান পরিদর্শন করেছেন নেতানিয়াহু। সেখানে তিনি সাংবাদিকদের বলেন, বেসামরিক নাগরিকদের হত্যার জন্য ইরানকে চড়া মূল্য দিতে হবে। ওদিকে পনেরোই জুন ইসরায়েলে ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় দশ ইসরায়েলি নাগরিক নিহত হওয়ার খবর পাওয়া গেছে। নেতানিয়াহু বলেছেন, ইসরায়েল অস্তিত্বের জন্য লড়াই করছে। নেতানিয়াহুর এমন বক্তব্যের মধ্যেই ইসরায়েল ইরান উত্তেজনা নজিরবিহীন মাত্রায় পৌঁছেছে। ইরানের রাজধানী তেহরানে বড় ধরনের বিস্ফোরণের শব্দ শোনা গেছে। একই সঙ্গে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় হওয়ার আওয়াজ শোনা গেছে। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের দুই সদস্যকে গ্রেপ্তার করার কথা জানিয়েছে তেহরান। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইরানের পারমাণবিক সক্ষমতা এবং অস্ত্র ব্যবস্থা ধ্বংস করে দেওয়া হবে। ইসরায়েল দাবি করেছে, ইরানের কাছে বর্তমানে যে সামরিক উপাদান রয়েছে তা দিয়ে কয়েকদিনের মধ্যে তারা পনেরোটি পারমাণবিক অস্ত্র তৈরি করে ফেলতে পারে। যদিও ইরান জানিয়েছে তাদের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণ বেসামরিক উদ্দেশ্যে। ইসরায়েলের হামলার জবাবে গত শুক্রবার রাতে ইরানও পাল্টা হামলা চালায়। ইসরায়েল অভিমুখে কমপক্ষে একশোটির মতো ক্ষেপণাস্ত্র ছোড়ে ইরান। ইরানের নতুন সেনাপ্রধান মেজর জেনারেল আমির হাতিমি জানিয়েছেন, শেষ নিঃশ্বাস পর্যন্ত ইরানের মাটিকে রক্ষা করতে লড়াই করবেন তারা। তেরোই জুনের ইসরায়েলের হামলায় ইরানের সেনাপ্রধান, সশস্ত্র বাহিনীর প্রধান, বিপ্লবী গার্ড আইআরজিসির প্রধান সহ বিশ সেনা কর্মকর্তা নিহত হন। Desk report, Jaijaidin.